ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি ভারত জোড়ো ন্যায় যাত্রা করছেন, ভারত জুড়ছেন, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সকলকে মিলে ভারত, সকল রাজ্যকে মিলে জুড়ছেন। অথচ তার দল, এবার তার দলের লিডার, তার দলের লোক বলছে যে এবার ভারতকে টুকরো করে নেব, উত্তর আর দক্ষিণ দুটো ভাগ করে নেব। আজ DK Suresh, MP DK Suresh তিনি বললেন যে ভারতকে টুকরো করে নেব। অর্থাৎ এমন রাজনীতি চলছে যে রাজনীতি করতে গিয়ে নরেন্দ্র মোদীকে হারাতে না পারার জন্য, নরেন্দ্র মোদীকে কোনো রকম ভাবে হারাতে না পারার জন্য আজ আওয়াজ তুলছে কংগ্রেসের এমপি। তিনি বলছেন যে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতকে আলাদা করে দু টুকরো করে দেওয়া হোক। যে divide and rules আমরা দেখেছিলাম 1947 সালে, যেভাবে ভারত ভাগ হয়েছিল, এখন আবার সেই ভারত ভাগের কথা তুলছেন কংগ্রেসের এমপি, কংগ্রেসের কর্ণাটকের ডেপুটি সিএম এর ছোট ভাই, কর্ণাটকের গ্রামীণ বেঙ্গালুরু সিট থেকে যিনি সাংসদ হয়েছেন, তিনি বলছেন যে কংগ্রেসের এই লিডার তিনি বলছেন যে এবার দক্ষিণ ভারতকে টুকরো করে নেব। অর্থাৎ এইভাবে গান্ধী পরিবারের কাছের লোক তারা যখন এই সমস্ত মন্তব্যগুলো করেন, তাদের অবশ্যই কোথাও না কোথাও ইন্ধন থাকে যে এই মন্তব্যগুলো তার জন্যই তারা কিন্তু করে। এবং এই কথা বলাতে, এই বক্তব্য তিনি যখন রাখেন, তারপরেই কিন্তু উত্তাল হয়, উত্তাল হয় সাংসদ রাজ্যসভাতে। কিন্তু যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক মল্লিকার্জুন খাড়গে, কিন্তু কোনো রকম ভাবে বোঝা যাচ্ছে যে এর পেছনে একটা বড় সড় চক্রান্ত রয়েছে। তারা আস্তে আস্তে দেশের ক্ষতি করতে চলেছেন আবারও। যেরকমটা ক্ষতি আমরা দেখেছিলাম স্বাধীনতার আগে, ঠিক সেই রকমই কোনো রকম ভাবে ক্ষতি করার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। তিনি যেটা বলছেন যে আমাদের রাজ্য থেকে বস্তু এবং সেবা কর, অর্থাৎ জিএসটি, এই জিএসটির সীমা শুল্ক এবং প্রত্যক্ষ শুল্ক, আমার শুল্কের আমাদের ভাগ চাই। এবং দক্ষিণ ভারতের সাথে বহু অন্যায় হচ্ছে, তিনি এমনটা দাবি করছেন এবং বলছেন যে আমরা আমাদের টাকা উত্তর ভারতে বন্টন করতে দেখছি। অর্থাৎ যেভাবে একটা উত্তর ভারত, দক্ষিণ ভারত, হিন্দি ভাষী বা দ্রাবিড় ভাষা, এই ভাষাগতভাবে ভাগ করার বহু চেষ্টা আমরা দেখেছি। বহুবার দেখা গেছে যে নরেন্দ্র মোদী তার দল বিজেপিকে উত্তর ভারতের দল বলে একটা স্বীকৃতি দেওয়ার চেষ্টা চলছিল। সেই স্বীকৃতি দেওয়ার সঙ্গে সঙ্গে এবার বলা হচ্ছে যে টাকা পয়সার ভাগ, অর্থাৎ আমরা দেখেছিলাম কালকেই আমাদের যিনি মন্ত্রী রয়েছেন, যিনি আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তিনি বাজেট পেশ করেছেন এবং সেই বাজেট পেশ করার পর যেভাবে রাজ্যে রাজ্যে টাকা পয়সা ভাগ হওয়ার যে উল্লেখ রয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এমনটা বক্তব্য তিনি রাখছেন এবং তিনি বলছেন যে আজ যদি নিন্দা না করি তাহলে আগামী দিনে দক্ষিণ ভারতের জন্য আলাদা রাষ্ট্রের দাবি করব। অর্থাৎ এই কথাটা বলার পরই কিন্তু আগুন জ্বলে উঠল। তিনি শুধুমাত্র টাকা পয়সার ভাগ কম বেশি আছে তার জন্য কিন্তু এমনটা বক্তব্য যদি রাখতে পারেন, তাহলে কিন্তু অভিসন্ধি কোন দিকে যাচ্ছে সেটাই কিন্তু একটা ভাবার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। যে অভিসন্ধি আমরা দেখেছিলাম 1947 সালে, যার ফলে দেশ ভাগ হয়েছিল, সেই অভিসন্ধি কি আবার তৈরি করতে চলেছে কংগ্রেস? ইতিমধ্যেই মল্লিকার্জুন খাড়গে তিনি রাজ্যসভায় এর বিরুদ্ধে বলেছেন যে তিনি এগুলো, তারা এটা মানেন না, কিন্তু কোনো রকম ভাবে কিন্তু সে অর্থে তাকে বয়কট করা বা তার এই যে কথা উইথড্র করে নেওয়ার যে সমস্ত বার্তা, সেই বার্তাগুলো কিন্তু দেননি। তিনি বলছেন যে তিনি হয়তো বলেননি বিষয়টা, অথচ সংবাদ মাধ্যমের সামনে ডিকে সুরেশ তিনি পরিষ্কারভাবে তার বক্তব্য ব্যক্ত করেছেন, অথচ মল্লিকার্জুন খাড়গে তিনি বলার চেষ্টা করেছেন আজকে রাজ্যসভায় যে এই কথা সংবাদ মাধ্যম ছড়াচ্ছে। অর্থাৎ কোনটা সত্য কোনটা মিথ্যা তারা কিন্তু সবটাই জানে, যার ফলে এই ধামাচাপা দেওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা আরো একজনের বয়ান শুনেছি, সেই বয়ান অনুযায়ী কিন্তু সেখানেও বলা হচ্ছে যে এই ডিএমকে ডিকে সুরেশ তিনি এমনটা বলতে পারেন না, তার কথার কিন্তু সে অর্থে কোনো প্রতিবাদ এখনো পর্যন্ত কংগ্রেসের তরফ থেকে আসেনি। শুধু তারা একটাই কথা বলছে যে এটা আমরা মানছি না, এরকমটা হতে দেব না। ফলে এই যে চিড়ে ভেজানোর কথা, এই চিড়ে ভেজানোর কথাতে কিন্তু ভিজবে না, কারণ দেশ ভাগের মতন এত বড় একটা কথা, দক্ষিণ ভারত থেকে উত্তর ভারতকে আলাদা করা, তা ভাষাগত দিক থেকে আলাদা করার চেষ্টা বহুদিন ধরে চলছে। বহুবার ধরে বলা হচ্ছে যে দক্ষিণ ভারতে বিজেপির কোনো ঘাঁটি নেই, কিন্তু বিজেপি দেখা যাচ্ছে যে যেভাবে শক্তিশালী হচ্ছে দক্ষিণ ভারতে, তার জন্যই এই ধরনের একটা মন্তব্য তারা যে করতে পারে সেটা কিন্তু মানুষকে ভাবাচ্ছে। এবং আগামী দিনে এই ভারত জোড়ো ন্যায় যাত্রা এবং ভারত জোড়ো যাত্রা যা হয়েছিল তার জুড়তে গিয়ে যে এভাবে তারা ভারত ভাঙো এমনটা কথা বলবে, এটা কিন্তু মানুষ ভাবতে পারেনি। এবং এই বিষয় নিয়ে কংগ্রেস তার কি স্ট্যান্ড নেয়, কংগ্রেস কি এই ডিকে সুরেশকে তার এই বক্তব্য উইথড্র করার কথা বলে কিংবা তাকে কোনো শাস্তি দেয়, কোনটা করে কংগ্রেস, সেটাই এখন লক্ষ্য, সেটার দিকেই আমরা নজর রাখবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।